Rafnan, কি করতেছো তুমি?
কি বাদ নাই,
হাত নাই? হাত কোথায়?
কাটিলছে।
হাত কাটি ফেলছো? কি বলো, তোমার থেকে কি শীত লাগতেছে?
না,
তাহলে তুমি জাম্পার গায়ে দিছো যে, শীত না লাগলে?
মামি পড়াই দিচ্ছে।
মামি পরে দিছে। আচ্ছা, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
দেখ
কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
দেখ,
আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ছোটো মামাতো ভাইকে নিয়ে একটু ঘুরতে আসলাম, সে নাকি একটু ঘোরাঘুরি করবে। দেখেন তে ও আমাকে নিয়ে আসছে, একটু পুকুর পাড়ে হাঁটাহাঁটি করবে, ঘোরাঘুরি করবে। যদিও এখানে এখন পানি এখনও শুকাই নেই, আপনার শীতের মৌসুম হইলে এগুলো সব শুকনা হয়ে একেবারে এখানে বাচ্চারা খেলাধুলা করবে আর কি সব জায়গাতে।
এখানে
কিন্তু এখন দেখেন এগুলোতে জমিনে পানি নাই। কোথায় আছো তুমি?
এখানে দাঁড়ায়
পরে যাবা তো? হ্যাঁ, তুমি কি ওখানে পানিতে নামবা? তাহলে চলো আসো আসো।
দাঁড়ায় গেছে।
আর দাঁড়াবো না, এখানে ভয় লাগতেছে। চলো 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 চলো।
আমার ভূত একটা না একবারে
হ্যাঁ, ভূত আসবে। হ্যাঁ চলো হাঁটো। পুকুর পাড়ে ছোটো মামাতো ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছি আর কি। দেখিয়ে পড়বা, আস্তে আস্তে যাও। ওকে নিয়ে হাঁটতে আসলাম আর কি, ছোটো মামাতো ভাইকে নিয়ে।
রাতের বেলা
হ্যাঁ, রাতের বেলা ভূত আছে এখানে।
মাছগুলো দেখি না এবারে।
কোথায়? এখানে মাছ নাই তো।
না
দেখেন এদিকে একটা সিঁড়ি।
তুমি পড়তা
আজকে তো পড়ে যেত তুমি। মাছ নাই, আসো আসো আসো। রাফনান, সে খালি মাছ খোঁজে, মাছ অনেক পছন্দ করে আমার ছোটো মামাতো ভাই, সে মাছ লাভার। চলো চলো চলো।
ওই এখানে একটা শুইতেছে, মাছ এটা শুইতেছে একবার তেলাপিয়া মাছ।
বুঝি নে। হ্যাঁ,
এখানে একটা তেলাপিয়া শুইতেছে।
কখন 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 গোসল করতে গেছো তখন ছিল যে।
এখানে আসি গোসল করতে গেছি যে তখন। হ্যাঁ,
আচ্ছা তো চলো চলো চলো, এখন নাই, এখন নাই, চলো এখন যাই আমরা। না দেখে না, দেখে নাই, নাই এখানে কিছু নাই।
কি আছে দেখ
চলো চলো চলো, আর কিছু নাই এখানে।
মানুষ এখানে
হ্যাঁ, এখানে মানুষ। হ্যাঁ দেখেন পুকুর একেবারে স্তব্ধ, নিরিবিলি। চলো চলো চলো, কই তুমি? চলো না, আবার নামো কেন? উঠো।
মাছগুলো কোথায় গেছে এত দিদি?
মাছ মাছগুলো দড়ি ফেলছে।
মা আবার আসবে না, আমার ভয় লাগে।
চলো না, ওদের বাড়িতে না, আমাদের বাড়িতে চলো।
ওদের বাড়িতে, ওদের বাড়িতে দেখি নাই।
ওদের বাড়িতে কি করবা তুমি? না না, যাবো না, এখানে যাবো না। হাঁটো হাঁটো হাঁটো, এদিকে হাঁটো, সোজা হাঁটো। ছোটো মামা তো ভাই দুষ্টামি করে সে।
নাই দিদি গিটা দেখ।
হ্যাঁ এটা রং করছে, দেখি ব্যথা পাবো ওখানে। ময়লা আছে, ময়লা আছে, ধরি না ধরি না, ময়লা লাগবে, ময়লা লাগবে, ময়লা।
ওই লাগে না, ওই বেটা লাগে।
চলো চলো, ওরা কালার করছে, এটা রং করছে। দেখি বাইরের দিকে তাকাও তো একটু, দেখি আমার দিকে তাকাও তো। তো চলো আমরা বাসায় চলে যাবো।
চলো বাস।
চলো চলো, এদিকে এদিকে, বাসায় এদিকে না, ওইদিকে যাবো না, আসো।
দেখ তুই
এই যে বাসায় চলে যাচ্ছে, দুষ্টামি করতেছে। কিছু বলবা তুমি? এদিকে আসো, কথা শোনো। কিছু বলবা সবাইকে? বলো।
লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার করে কমেন্টটা করে দাও।
হ্যাঁ কি বলবো? ও আচ্ছা, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিত। আচ্ছা ঠিক আছে।
এবার ভিডিও কাটি দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাটিয়ে দিব। এই পাশে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ল্যাপে ওই আমরা ওইখানে যাই, কাটবো, ভিডিও শেষ করে দিতে।
হ্যালো বেশ, ওখানে ভিডিও করা
হ্যাঁ ওখানে যাই। তো এই পাশে দেখেন জমিটা পুরা জঙ্গল হয়ে থাকছে না, এখানে পুরা বন জঙ্গল হয়ে থাকছে এখানে।
রে
এগুলো সব বর্ষাকাল শেষ হয়েই তো যা গেছে অলরেডি, বর্ষাকাল শেষ, এখন আস্তে আস্তে সব শুকনা হয়ে যাবে।
মাছটা কেটে
দেখেন পেঁপে, এই যে পেঁপে, পেঁপে গাছে পেঁপে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত আর কি। কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখেন আমাদের এখানে মরিচ গাছ, একটা মরিচ ধরছে, মরিচ ধরছে, লাল হয়ে থাকছে।
হ্যালো গাইস,
আপনার এদিকে আসো, মরিচ দেখো, মরিচ ধরছে কোথায় দেখো, নিচে।
নিব
না না থাক, এটা এটা নিও না, থাক, সিরিও না, সিরিও না, সিরিও না, সিঁড়ি ফেলতেছো কেন? এই সিঁড়ি ফেলছে, মরিচটা সিঁড়ি ফেলছে।
আর নাই, শুধু এটা নাই।
না নাই, তুমি ছিঁড়ছো কেন? এটা হাঁটার রুটের মধ্যে মরিচ।
আমাদের পেপার যদি গলে।
হ্যাঁ চোর চুরি করে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। ছোটো মামাতো ভাইকে নিয়ে পুরা পুকুর পার ট্যুর দিলাম আর কি, একটা ছোটোখাটো একটা পুকুর ট্যুর দিলাম, একটু ঘুরে আসলাম। আর আমার মামাদের জমিতে দেখতে পাচ্ছেন একেবারে কলা গাছ দিয়ে বন জঙ্গল দিয়ে সব হাবি জাবি হয়ে গেছে। কিছুদিন পরে হচ্ছে এখানে ঘর বাঁধার কাজ স্টার্ট হবে আর কি, আমার ছোটো মামাতো ভাইদের ওদের। তো এখানে ঘরের কাজ ধরা হবে, তখন আপনাদেরকে দেখাবো আর কি। এখন দেখেন আপাতত পুরো জমিটাই হচ্ছে খালি। আপনার এইটা কাদের? এটা আপনার এই জমিটা কাদের?
হ্যাঁ হ্যাঁ,
এটা কাদের? দেখি বলো, এদিকে তাকায় বলো, এটা কাদের?
এটা আমাদের,
তোমাদের? এদিকে বলো, সবাইকে বলো, সবাইকে বলো এটা কাদের?
এটা আমাদের। লাইক শেয়ার করে দাও, কমেন্টটা করে ভিডিও। আল্লাহ হাফেজ।